বান্দরবানের থানচি উপজেলার বলিবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছে গণসংহতি আন্দোলনের নেতৃবৃন্দ। সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সদস্য ও বান্দরবান জেলা পরিষদের সদস্য অ্যাডভোকেট উবাথোয়াই মার্মা। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের খোঁজখবর নেন ও সান্ত্বনা জানান। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রতিটি দোকান মালিককে নগদ ২৩,০০০ টাকা করে সহায়তা প্রদান করা হয়। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন থানচি উপজেলা গণসংহতি আন্দোলনের যুগ্ম সমন্বয়ক সিয়ামরো, সংগঠনের নেতা উথোয়াইওয়ান মার্মা ও উসাই সই মার্মা, থানচি প্রেস ক্লাবের সভাপতি অনুপম মার্মা, বিএনপি নেতা মং ম্যাসুইং মার্মা, বলিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়া অং মার্মা, বাজার পরিচালনা কমিটির সভাপতি ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জাফর আহমেদ সহ স্থানীয় জনপ্রতিনিধি ও বাজার কমিটির সদস্যরা। পরিদর্শন শেষে অ্যাডভোকেট উবাথোয়াই মার্মা বলেন, একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারা যেন নতুন করে ঘুরে দাঁড়াতে পারেন সেজন্য জেলা পরিষদের পক্ষ থেকে সহায়তা দেওয়া হবে। তিনি আরও জানান, বান্দরবান জেলা পরিষদের চেয়ারম্যান থানজাম লুসাইয়ের নির্দেশে ক্ষতিগ্রস্ত প্রতি দোকান মালিককে ১০,০০০ টাকা ও ২ বান করে ঢেউটিন দ্রুত প্রদান করা হবে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও বিভিন্ন সামাজিক সংগঠনের তৎপরতা এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।